পড়াশোনা আর নামাজ বাদে সব জায়গায় মনোযোগ থাকে, কিভাবে পরিত্রাণ পেতে পারি? পড়াশোনা আর নামাজ বাদে সব জায়গায় মনোযোগ থাকে, ভালো বলছেন। এই দুইটা ছাড়া আর সব জায়গায় মনোযোগ থাকে, তাই না? কেন এই সমস্যা হয় ভাই? খুব সংক্ষেপ করে যদি বলি, আমার হাতে সময় নেই। এটার অন্যতম কারণ হলো সোশ্যাল মিডিয়া এবং স্মার্টফোনের এডিকশন। এই আসক্তিটা হলো অন্যতম প্রধান কারণ। দেখুন, সোশ্যাল মিডিয়ার আসক্তি থাকবে আর জীবনে আপনার দ্বারা বড় কিছু হবে, জাতি মুসলিম মিল্লাতের কোনো কল্যাণ সাধন করবেন, অসম্ভব। এই দুইটা একসাথে সম্ভবপর হয় না। যারাই পৃথিবীতে চোখ দিয়ে দেখার মতো, আঙ্গুল দিয়ে দেখাবার মতো বড় কোনো কাজ করেছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি তাদের লাইফ আপনি স্টাডি করে দেখেন, তারা কেউ এ জাতীয় কোনো আসক্তিতে পড়েন না, এগুলো থেকে তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমি বাংলাদেশের কিছু সফল মানুষের নাম বলতে চাই, নাম উল্লেখ করলাম না। ব্যবসার ক্ষেত্রে, উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে যারা আপন আপন জায়গায় অল্প বয়সে অনেক দূর পৌঁছে গেছেন, হাজার হাজার লোক কাজ করে তাদের অধীনে, তাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান গেইন করেছে, অনেক ভালো ভালো জায়গায় চলে গেছে, তাদের মোবাইলে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলোই নেই। বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান, সিরিয়াল করলে 1 থেকে 5-এর ভিতরে থাকবে, আমি নাম বললাম না, এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধারের সাথে একটা বৈঠক ছিল আমার। তো সেখানে আমাকে যিনি নিয়ে গেছেন উনি এক্সপেক্ট করেছেন এবং আমারও এক্সপেক্ট ছিল যে আমাকে তো চিনবেই, ইউটিউব ফেসবুকে আমাকে দেখার কথা। তো আমরা সেখানে কর্ণধার বাপ বেটা ওনাদের সাথে মিটিং করলাম। শুরুতে বসলাম, আমাকে খুব ভালো করে পরিচয় করে দিতে হলো যিনি নিয়ে গেছেন তিনি। ভদ্রলোক আমাকে কোনোভাবে চিনলেন না। পরিচয় দিতে গিয়ে প্রসঙ্গত বললেন যে আপনি হয়তো ওনাকে চিনে থাকবেন, আমার কথা বললেন যে আপনি হয়তো ওনাকে চিনেন। তো সে ব্যবসায়ী ভদ্রলোক বললেন, সরি, আমি ওনাকে দেখি নাই কখনো। আমি তখন খুব অপমান বোধ করলাম যে আমাকে দেখে নাই, ফেসবুক ইউটিউবে আমাকে দেখে নাই, কেমন কথা, কি লোকটা আমাকে পাত্তা দিতে চাচ্ছে না নাকি? আমি খুব মনে কষ্ট পাইলাম। পরে উনি বললেন যে সরি, আসলে আমার মোবাইলে কোনো এই ফেসবুক ইউটিউব বা এই জাতীয় কোনো অ্যাপ ট্যাপ নাই। তখন আমি তার প্রতি শ্রদ্ধা অনেক বেড়ে গেল আমার, যে এই জন্যই তিনি এত বড় ব্যবসায়ী হতে পেরেছেন এবং এতগুলো সফল ভালো প্রতিষ্ঠান করতে পেরেছেন। এবং অনেক ব্যবসায়ী ব্যবসা করতে গিয়ে তাদের অনেক দুর্নাম থাকে, এরকম কোনো দুর্নামও নাই, এত ভালো কিছু করতে পেরেছেন বোধহয় এই কারণেই যে এগুলো তিনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন, তার জীবনে বরকত হয়েছে। এই জন্য যে ভাই বলেছেন নামাজ এবং পড়াশোনা মনোযোগ আসে না, আমি আপনাকে বলব আপনি মোবাইল ফোন নিয়ন্ত্রণ করেন। আমি কোনো স্কুলের প্রোগ্রামে গেলে ছোটো ছোটো বাচ্চারা যদি আসে, দৌড়ায় আসে, আমাকে বলে আপনাকে আমি চিনি, আপনার নাম অমুক না, তখন আমি বাপ মা থাকলে বাপ মাকে ডেকে আনি, এনে বলি যে এই বাচ্চা আমাকে চিনে, এটা খুব খারাপ জিনিস।
আপনি মনে অনেক বাপ মা এসে বলে যে ও কিন্তু আপনাকে চিনে, আপনার কথা শুনে সব সময় মনে করে এটা শুনলে আমি খুশি হয়ে যাবো, পামপট্টি দেয়। তো আমি সাথে সাথে বলি যে না, এটা খুবই খারাপ জিনিস, আপনার বাচ্চা আমাকে চিনে, এটা খুব ডেঞ্জারাস সাইন। এর মানে হলো আপনার বাচ্চা মোবাইল ফোনে আসক্ত। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকর আদায় করতে পারি, আমার কোনো বাচ্চা মোবাইল ফোনে আসক্তি নেই। আমার 18-20 বছরের বাচ্চা এই পুরো সময় পর্যন্ত, এসএসসি পর্যন্ত তার কাছে কোনো মোবাইল ফোন ছিল, কোনো মোবাইল ফোন নেই, এবং সে মোবাইল ফোনের প্রতি কোনো আগ্রহও তার নেই। কারণ আমি প্রতিদিন চেষ্টা করি, যখন সুযোগ থাকে প্রতিদিন 1 ঘন্টা মিনিমাম বাচ্চাদের সাথে ব্যাডমিন্টন খেলি, বাচ্চাদের সাথে আমি ক্ষেত করি, ক্ষেতে চাষাবাদ করি, বাচ্চাদেরকে সাথে নিয়ে কাজ করি, আমি বাচ্চাদেরকে সময় দিই। আমার বাচ্চা মোবাইলের দিকে আসক্তি নাই। যারা মনোযোগের অভিযোগ করছেন প্রত্যেককে বলবো, মূল জায়গাটা হলো আমাদের এই সোশ্যাল মিডিয়ার এডিকশন। এই আসক্তিটা যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি দেখবেন নামাজে মনোযোগ আসছে, আপনি দেখবেন পড়াশোনায় মনোযোগ আসছে, আপনি সব বাদ দিয়ে ফেলান, দেখবেন ইনশাআল্লাহ অটোমেটিক মনোযোগ আসছে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।